সাদা কালো থেকে রঙিন বাংলা সিনেমায় দীর্ঘ পঁচিশ বছর ধরে দাপটের সঙ্গে অভিনয় করেছেন সন্ধ্যা রায়। বছর তিনেক আগে করোনা আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। ওদিকে দু হাজার বাইশ সালের জুলাই মাসে স্বামী তরুণ মজুমদারকে হারান অভিনেত্রী। দীর্ঘদিন একসঙ্গে না থাকলেও কাগজে কলমে আলাদা হননি তারা। উনিশশো সাতষট্টি সালে বিখ্যাত পরিচালক তরুণ মজুমদারের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিনেত্রী সন্ধ্যা রায়। কয়েকদিন আগে বুকে অস্বস্তি নিয়ে হাসপাতালে ভর্তি হন উনআশি বছর বয়সী সন্ধ্যা রায়। বুকে প্রচণ্ড ব্যথা নিয়ে দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন প্রাক্তন তৃণমূল সাংসদ। নিঃসঙ্গ সন্ধ্যা রায়ের সহকারী আনন্দবাজারকে জানান, আচমকাই বুকে অস্বস্তি শুরু হয়। সঙ্গে সঙ্গে ওনাকে দক্ষিণ কলকাতার উডল্যান্ড হাসপাতালে ভর্তি করা হয়। এদিন এই হাসপাতালের তরফ থেকে একটি মেডিকেল বুলেটিন প্রকাশ করা হয়, যেখানে জানানো হয়েছে গত পনেরোই জুন অর্থাৎ শনিবার বুকে অস্বস্তি নিয়ে হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এই প্রবীণ অভিনেত্রীকে। সেই সময় প্রচণ্ড বুক ধড়ফড় করছিল তার। ভর্তির পর দ্রুত তার ইসিজি ও ইকোকার্ডিওগ্রাফি করা হয়। চব্বিশ ঘন্টা ওনাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। করা হয়েছে সমস্ত রকম প্রয়োজনীয় রক্ত পরীক্ষা। সেই সব পরীক্ষার ভিত্তিতেই আপাতত চিকিৎসকরা ধারণা করছেন করোনারি ইনসাফিসিয়েন্সিতে ভুগছেন অভিনেত্রী সন্ধ্যা রায়। এর অর্থ হলো অভিনেত্রীর হৃদযন্ত্রের সমস্যা ধরা পড়েছে, তবে সেটির প্রভাব খানিকটা কম। এই মুহূর্তে কোনো রকম অক্সিজেন সাপোর্টের দরকার পড়ছে না অভিনেত্রীর। মাত্র ষোলো বছর বয়সে রূপলী জগতে পা রাখেন অভিনেত্রী সন্ধ্যা রায়। তার প্রথম ছবি উনিশশো সাতান্ন সালে মামলার ফল। অসামান্য অভিনয় কৌশলে তিনি অনায়াসে যে কোনো চরিত্র হয়ে উঠতে পারতেন সার্থকভাবে। সন্ধ্যা রায়ের অন্যতম চর্চিত ছবিগুলির মধ্যে সত্যজিৎ রায়ের অশনি সংকেত এবং তরুণ মজুমদারের ঠগিনী। অন্যদিকে পুরো দস্তুর বাণিজ্যিক চলচ্চিত্রেও অভিনয় করেছেন সন্ধ্যা রায়, যেমন বাবা তারকনাথ কিংবা দাদার কীর্তি, ছোট বউ, মায়া মৃগয়া, কঠিন মায়া, বন্ধন, পলাতক, তিন অধ্যায়, আলোর পিপাসা, ফুলেশ্বরী। এছাড়াও সংসার সীমান্তে নিমন্ত্রণ। দীর্ঘ ফিল্মি জীবনে বাঙালিকে অসংখ্য ছবি উপহার দিয়েছেন সন্ধ্যা রায়। অভিনয়ের পাশাপাশি রাজনীতির ময়দানেও সমান সফল তিনি। দু হাজার চোদ্দ সালে তৃণমূল কংগ্রেসের টিকিটে মেদিনীপুর কেন্দ্র থেকে নির্বাচনে লড়ে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। দু হাজার উনিশের নির্বাচনে বয়সজনিত কারণে নিজেই সরে দাঁড়ান বর্ষিয়ান অভিনেত্রী। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।